গত সপ্তাহের একটা ঘটনা দেখেছেন আপনারা পৃথিবীতে। কি ঘটনা? সম্ভবত অস্ট্রেলিয়া বা কোনো একটা রাষ্ট্রে একটা স্টেডিয়ামে ক্রিকেট খেলা হচ্ছে। এই ক্রিকেট খেলার সময় হঠাৎ একটা পাখি এসে স্টেডিয়ামে ডিম পেড়েছে। সাথে সাথে ক্রিকেট খেলা বন্ধ, 2 মাসের জন্য স্টেডিয়াম বন্ধ। কেন? এখন যদি এখানে খেলা হয়, এখন যদি এখানে খেলা চালানো হয়, তাহলে পাখির অধিকার ক্ষুণ্ণ হবে, তার বাচ্চা ঠিক মতো ফুটবে না। এজন্য স্টেডিয়াম বন্ধ, খেলা বন্ধ, 2 মাসে স্টেডিয়াম ইউজ করা যাবে না, ব্যবহার করা যাবে না। আপনি চিন্তা করেন, ভণ্ডামির তো এটা লিমিট থাকা দরকার না। আপনি একটা পাখির অধিকার রক্ষার জন্য স্টেডিয়াম বন্ধ করে দিচ্ছেন। হ্যাঁ, আপনি পাখির মানবাধিকার খুঁজেন, কুকুরের মানবাধিকার খুঁজেন, পশু পাখির মানবাধিকার খুঁজেন। শুনেন মুসলমান, তরুণ স্পষ্ট বলে যায়, ইহুদিদের গোলামি করবেন, খ্রিস্টানদের গোলামি করবেন, আমেরিকার গোলামি করবেন, ভারতের গোলামি করবেন, রাশিয়ার গোলামি করবেন, বেঈমানদের গোলামি করবেন, মুশরিকদের গোলামি করবেন। পাখির অধিকার থাকবে, কুকুরের অধিকার থাকবে, প্রাণীর অধিকার থাকবে, মুসলমানদের অধিকার থাকবে না। আজকে এই বাস্তবতা আমরা এই বাস্তবতার সম্মুখীন আপনি হয়ে গিয়েছেন। এজন্য দেখেন, গাজা যখন রক্ত বন্যায় ভেসে যাচ্ছে, আপনি মিশরে গেলে মনে হবে পৃথিবীতে প্রত্যেক রাত্রে মিউজিক, প্রত্যেক রাত্রে গান বাজনা করতেছে, খাবার নষ্ট করতেছে, হই হুল্লোড় করতেছে। মনে হবে আমার পাশে, মানে গাজার মানে মিশরের পাশে এরকম গণহত্যা হচ্ছে, মনে হবে তারা টেরও পায় নাই। আমাদের পাশের আরাকান বছরের পর বছর ধরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, বাংলাদেশে কোনো খবরই নেই। এই যে পৃথিবীতে এত নৃশংসভাবে আজকে মুসলমান, তাদের পাশে কেউ নাই। এর কারণ কি? আপনি দেখেন, ইরান মিসাইল মেরেছে ইসরায়েলে। এখন ইসরায়েলে যাওয়ার আগে এটা আটকাইছে কে? উর্দুন, জর্ডান। জর্ডান একটা মুসলিম কান্ট্রি। ইরানের মিসাইল যাতে ইসরায়েলে না পড়ে, ইসরায়েল যেন ক্ষতিগ্রস্ত না হয়, ইরানের মিসাইল থামিয়ে দিচ্ছে জর্ডান। কেন? যাতে ইসরায়েল খুশি হয়, যাতে ইসরায়েল খুশি হয়, তাদের রাষ্ট্রে হামলা না করে, তাদের সরকারকে ক্ষমতা থেকে না নামায়, এজন্য ইরানের মিসাইল থামিয়ে দিচ্ছে জর্ডান। এগুলো মুসলিমদের অবস্থা। এজন্য আমার যুবকদেরকে আমি প্রথম যে কথা বলবো, এখন থেকে আপনারা দৃঢ় শপথ নেন যে আমরা ইসলামের প্রশ্নে এক চুলও এখন থেকে ছাড় দিব না। ইনশাল্লাহ বলেন, হাত তুলে বলেন ইনশাল্লাহ। আমরা ইসলামের প্রশ্নে এক চুলও ছাড় দিব।
এই যুগে মুসলমানদের ভিতর যে কয়েকটা ভয়াবহ ফিতনা আসতেছে জানেন, তার ভিতর একটাই ফিতনা হলো মডারেট ফিতনা। মডারেট ফিতনা মানে কি জানেন? সব কিছুকে ইসলামাইজেশন করে ফেলা, জুয়াকে ইসলামাইজেশন করে দেওয়া, সুদকে ইসলামাইজেশন করে দেওয়া, শরিয়ার সীমা অতিক্রম করে এগুলাকে ইসলামের প্রলেপ লাগিয়ে দেওয়া, এগুলাকে সহজ করে দেওয়া। আজকে দেখবেন আমাদের পৃথিবীর দিকে যদি আপনি তাকান, দেখবেন অনেক বড় বড় ইসলামিক স্কলার, ওরে বাপরে বাপ, তার বিলিয়ন মিলিয়ন ফলোয়ার, ফেসবুকে কি সুন্দর লেকচার দিচ্ছেন তিনি, কি সুন্দর মানে হৃদয় ছোঁয়া আপনার মোটিভেশনাল স্পিকিং দিচ্ছেন, কি সুন্দর গেটআপে তিনি কথা বলছেন, কিন্তু তিনি কি করছেন? মডার্ন ইসলামকে প্রমোট করছেন। যেমন আমি একটা উদাহরণ দেই, আপনি এমনি আসরের পরে ব্যাট বল নিয়ে গিয়ে ক্রিকেট খেলছেন, শারীরিক কসরত করছেন, এটা হারাম না। আপনি এমনি একটা ফুটবল নিয়ে গিয়ে আসরের পরে কয়েকজন মিলে খেলছেন, সতর ঠিক রেখে, এটা হারাম না। কিন্তু এটার সাথে যদি কোনো হারাম অনুষঙ্গ, সুদ, জুয়া, এরপরে মনে করেন বেপর্দা, নামাজ রোজা নষ্ট, এগুলা এই সকল উপসর্গ যদি যুক্ত হয় তাহলে এটা হারাম হয়ে যাবে। আমাদের দেশে আন্তর্জাতিক যে ক্রিকেট টুর্নামেন্টগুলো হয়, এগুলা এক একটা জুয়ার বিস্ফোরণ হয়। কেমনে জানেন? আপনি চিন্তাও করতে পারবেন না। মনে করেন ভারত পাকিস্তান খেলছে দুবাইয়ে, বাংলাদেশ অথবা বাংলাদেশ আর মনে করেন ভারত খেলছে মিরপুরে। এই খেলাকে কেন্দ্র করে, এক একটা ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশের গ্রামে গঞ্জে চায়ের স্টলে কি পরিমাণ জুয়া ছড়িয়ে পড়ে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি বেশি দূরে যাওয়ার দরকার নাই। মনে করেন আজকে বাংলাদেশ বা ভারতের খেলা, অথবা ভারত পাকিস্তানের খেলা, অথবা মনে করেন ব্রাজিল আর্জেন্টিনার খেলা, আমাদের দেশের তৃণমূলে কি পরিমাণ জুয়া ছড়িয়ে পড়ে এটাকে কেন্দ্র করে, এটা বোঝার জন্য আপনি বেশি দূরে যাওয়ার দরকার নাই। আপনার এই মেরাজনগরের আশেপাশে ছোট ছোট যে চায়ের স্টলগুলো আছে, আপনি চায়ের স্টলে গিয়ে বসবেন, দেখবেন দুইজন টাকার বান্ডিল নিয়ে বসে, 100 টাকা, 1000 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকার নোট নিয়ে বসে বল বাই বল বাজি ধরে, বলতো এই ওভারে কয় রান হবে? 10 রান না 20 রান। কত টাকার বাজি? 100 টাকার বাজি, হইলে দে না হইলে নে, এরকম জুয়া। এইভাবে যে একটা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে এই যে তৃণমূলে জুয়া আমাদের দেশে ছড়িয়ে পড়ে কি পড়ে না? আচ্ছা বলেন তো যুবকরা, জুয়া হালাল না হারাম? আসতে বলেন, জুয়া হালাল না হারাম? এখন মডার্ন ইসলাম কি এটাকে নর্মালাইজেশন করবে। কেমন নর্মালাইজেশন করবে? মনে করেন মরক্কো একটা মুসলিম দেশ আফ্রিকার, মরক্কোর প্লেয়ার আছে অনেকে এমন যারা লিভ টুগেদার করে, বিয়ের আগে একসাথে নিচে থাকে। তাদের ব্যক্তি জীবনে ইসলাম নাই, তাদের পারিবারিক জীবনে ইসলাম নেই, তাদের সামাজিক জীবনে ইসলাম নেই, কোথাও ইসলাম নেই। এখন মনে করেন মরক্কো আর ব্রাজিল ফুটবল খেলেছে, মরক্কো ব্রাজিলকে হারিয়ে দিয়েছে উদাহরণস্বরূপ। মিশর আর আর্জেন্টিনা, সৌদি আরব আর আর্জেন্টিনা ফুটবল খেলেছে, সৌদি আরব আর্জেন্টিনাকে হারিয়ে দিয়েছে। এখন সৌদি আরব আর্জেন্টিনাকে হারিয়ে দেওয়ার পর, মরক্কো ব্রাজিলকে হারিয়ে দেওয়ার পর কি করেছে? ফুটবলাররা সিজদা দিয়েছে মাটিতে। মনে করেন মরক্কো সৌদি আরব স্পেনকে বা মনে করেন ব্রাজিলকে হারাই দিছে, মাশাআল্লাহ ইসলামের খুব বড় বিজয় হয়ে গেছে না? আপনি সারা দুনিয়ার সব ফুটবল দলকে যদি কোনো মুসলিম কান্ট্রি হারিয়ে দেয়, ইসলামের এক চুল পরিমাণ কোনো ফায়দা আছে? এখন এটাকে নর্মালাইজেশন কেমনে করে? আপনি দেখবেন বিশাল বড় শায়েখ, বিশাল বড় আল্লামা কি করে, ওই যে প্লেয়ার মাটিতে সিজদা দিয়েছে, এটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আলহামদুলিল্লাহ, মানে এই যেটাকে নর্মালাইজেশন করে দিল। এই ইসলামের কোন বিধান যেটা হারাম হারাম, যেটা হালাল হালাল, ইন্নাল হালাল বাইনুন ওয়া ইন্নাল হারাম বাইনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাতি ওয়াকা ফিল হারামি কাররা'i ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফি আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমান ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমু। আল্লাহ এবং তার রাসূল কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা শরিয়া কোনটা শরিয়া না, সব আমাদের সামনে সুস্পষ্ট করে দিয়েছেন। ইসলামের হালাল সীমারেখা অতিক্রম করে সেটাকে হারাম বানানো, হারামের সীমারেখা অতিক্রম করে সেটা হালাল বানানোর অধিকার দুনিয়ার কোনো আলেমের নয়, দুনিয়ার কোনো পীরের নয়, দুনিয়ার কোনো ইসলামিক স্কলারের নয়। যদি কোনো ইসলামিক স্কলার, যদি কোনো পীর, যদি কোনো শায়েখ হালালকে হারাম বানিয়ে ফেলে, হারামকে হালাল বানিয়ে ফেলে, এর চেয়ে বড় প্রতারক, এর চেয়ে বড় ইবলিস, এর চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নয়।